শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ছোটগল্প শ্রেষ্ঠ বিসর্জন। সাপ্তাহিক উল্কার সম্পাদক সুদর্শন রায় টেবিলে বসিয়া অধীরভাবে একটি পেন্সিলের পশ্চাৎভাগ চুষিতেছিলেন। সন্ধ্যা প্রায় 7টা। কাল সকালেই কাগজ বাহির করিতে হইবে, অথচ তাহার টেক্কা মার্কা রিপোর্টার অজেন্দ্র পালের এখনও দেখা নেই। সেই যে সে বেলা 1টার সময় বালিগঞ্জের নুডিস্ট কলোনিতে যাইবে বলিয়া বাহির হইয়াছে, এখনও ফিরিল না। এইদিকে একটা ভারী গোপনীয় অথচ ইন্টারেস্টিং খবর সম্পাদকের কানে আসিয়াছে। সেটার সম্বন্ধে কালকের কাগজে কিছু থাকা চাই। গোপনীয় খবর ইন্টারেস্টিং করিয়া বাহির করিবার জন্যই উল্কার কাত্তি। উল্কার সম্পাদকেরা ইহা ছাড়া আর কিছু প্রত্যাশা করে না। কিন্তু গত কয়েক সপ্তাহ ধরিয়া খবরের বাজার এত মন্দা যাইতেছে যে একটা হৃদয়গ্রাহী কেচ্ছাও উল্কায় বাহির হয় নাই। এবারে গরম গরম একটা কিছু না থাকিলেই নয়, উল্কার বদনাম রটিয়া যাইবে। বিশেষত আজিকার এই খবরটা যদি অন্য কোনো সম্পাদক সংগ্রহ করিয়া রাতারাতি ছাপিয়া বাহির করিয়া দেয়, তবে তো উল্কার প্রেস্টিজ চিরদিনের জন্য ডুবিয়া যাইবে। প্রতিদ্বন্দ্বী সম্পাদকের কথা স্মরণ হইতেই সুদর্শন রায় পেন্সিলটা কড়মড় করিয়া চিবাইয়া ফেলিলেন। কিন্তু তবুও অজেন্দ্র পালের দেখা নাই। অবশ্য উল্কার আরও রিপোর্টার আছে, কিন্তু অজেন্দ্র পাল তাহাদের মধ্যে সেরা। দুর্দমনীয় তরুণের বলে সে সর্বত্র অপ্রতিহত গতি। সে ছাড়া আজিকার এই গোপনীয় খবরের তথ্য উদ্ঘাটন আর কেহ করিতে পারিবে না। সম্পাদক ভাবিতে লাগিলেন, ছোঁড়া গেল কোথায়? কোনো তরুণীর খপ্পরে পড়েনি তো? কিংবা শেষে নুডিস্টদের দলে ভিড়ে গেল নাকি? দুশ্চিন্তায় সম্পাদক মহাশয় পেন্সিলটাকে একেবারে দাঁতন কাঠি করিয়া ফেলিলেন। ক্রমে ঘড়ির কাঁটা এক পাক ঘুরিয়া গেল। প্রেসম্যান করুণভাবে দ্বারের কাছে উঁকিঝুঁকি মারিতে লাগিল। সম্পাদক পেন্সিলটাকে শেষ করিয়া ফেলিলেন। তারপর রাত্রি 8:30টার সময় অজেন্দ্র পাল ফিরিয়া আসিল।
তাহার চেহারা স্মার্ট, জুলপি ও ঈষৎ গোঁফ আছে। পকেট হইতে এক তাড়া কাগজ বাহির করিয়া বলিল, এই নিন, পাঠিয়ে দিন প্রেসে। ভুরু কুঞ্চিত করিয়া সম্পাদক বলিলেন, কি করছিলে এতক্ষণ? অজেন্দ্র পাল বলিল, নুডিস্ট কলোনিতেই ছিলুম। সেখানে পুকুর পাড়ে উবু হয়ে বসে প্রফেসর হরেকৃষ্ণ চট্টরাজ আর কুমারী সুনীতি মুখার্জি বৈষ্ণব সাহিত্যের আলোচনা করছিলেন, তাই নোট করে নিচ্ছিলুম। তাদের দুখানা স্ন্যাপশটও তুলেছি, একখানা সামনে থেকে, একখানা পেছন থেকে। অজেন্দ্র ক্যামেরা ও ফিল্ম পুলস টেবিলের উপর রাখিল। সম্পাদক প্রীত হইয়া বলিলেন, বেশ, তোমাকে এক্ষুনি আরেকটা কাজে বেরুতে হবে। অজেন্দ্র উপবেশন করিল, গোঁফের উপর অঙ্গুলি বুলিয়া কহিল, শুট। সম্পাদক জিজ্ঞাসা করিলেন, তুমি অনিতা সোমকে চেনো? অজেন্দ্র তৎক্ষণাৎ বলিল, অবশ্যই চিনি, বিখ্যাত তরুণী লেখিকা, আলিঙ্গন নামক শ্রেষ্ঠ উপন্যাস রচনাও করেছেন। সম্পাদক বলিলেন, হ্যাঁ তিনি। আমি খবর পেয়েছি তিনি আজ রাত্রে আত্মহত্যা করবেন। গোপনীয় খবর। রাত্রি দ্বিপ্রহরে সাহিত্য পরিষদের ছাদ থেকে লাফিয়ে পড়ে তিনি প্রাণ বিসর্জন দেবেন। এ বিষয়ে পুরো রিপোর্ট চাই, তোমাকে যেতে হবে। অজেন্দ্র জিজ্ঞাসা করিল, এই তরুণ বয়সে তিনি কেন প্রাণ বিসর্জন দিতে চান? আজ পর্যন্ত কেউ বঙ্গ সাহিত্যের জন্যে প্রাণ বিসর্জন দেননি, তাই তিনি পথ দেখাচ্ছেন। ও বেশ। অজেন্দ্র উঠিল, ঘড়ি দেখিয়া বলিল, চললুম আমি, রাত্রি 1টার মধ্যে রিপোর্ট পাবেন। অজেন্দ্র প্রস্থান করিল। সম্পাদক নুডিস্ট কলোনির রিপোর্ট প্রেসে পাঠাইয়া দিয়া ফটো ডেভেলপ করিতে দিলেন। তারপর নিকটবর্তী হোটেলে আহারাদি করিতে লাগিলেন। আজ আর বাড়ি গেলে চলবে না। পান ভোজন শেষ করিয়া ফিরিতে 10:30 বাজিল। ফিরিয়া আসিয়া দেখিলেন ফটো তৈয়ারি হইয়া আসিয়াছে। সম্পাদক দীর্ঘকাল ধরিয়া ফটো দুইটি নিরীক্ষণ করিলেন। তারপর দীর্ঘ নিঃশ্বাস মোচন করিয়া মনে মনে বলিলেন, না, এ ছবি ছাপা চলবে না। দেশে যে রকম সাধু সন্ন্যাসীর উৎপাত, ছাপিলেই ধরে জেলে পুরে দেবে।
অতঃপর সম্পাদক অজেন্দ্র পালের প্রতীক্ষা করিতে লাগিলেন। 12টা বাজিল, তারপর 1টা, কিন্তু তথাপি অজেন্দ্রের দেখা নেই। সম্পাদক রাগিয়া উঠিতে লাগিলেন, আরে বাপু, একটা ছুরি ছাদ থেকে লাফিয়ে মরবে, তার জন্য এত দেরি কিসের? 1 মিনিটের তো কাজ। কিন্তু যদি না মরিয়া থাকে? হয়তো শুধুই ঠ্যাং ভাঙিয়াছে। সাহিত্য পরিষদ আর কত উঁচু। সম্পাদকের রাগ আরও চড়িয়া গেল। মনুমেন্ট হইতে লাফালেই কি দোষ ছিল? যদি আত্মহত্যাই করিতে চাস তবে একটু উঁচু জায়গা হইলেই লাফা না কেন? যত সব। যখন রাত্রি 2টা বাজিয়া গেল, তখন সম্পাদক উঠিয়া দুইবার সবেগে মেঝের উপর পদাত্তাপ করিলেন। তারপর ক্লান্তভাবে টেবিলের উপর মাথা রাখিয়া বলিলেন, কোন শালা আর? সকালে অজেন্দ্র পাল আসিয়া দেখিল সম্পাদক টেবিলে মাথা রাখিয়া ঘুমাইতেছেন। অজেন্দ্র গলা খাঁকড়ি দিল। আরক্ত নেত্রে মাথা তুলিয়া সম্পাদক বলিলেন, কোন শালা এতক্ষণ কোথায় গিয়েছিলি? অজেন্দ্র গম্ভীরভাবে বলিল, এই নিন রিপোর্ট। সম্পাদক বলিলেন, সে ছুরি মরেছে তাহলে? মানে প্রাণ বিসর্জন দিয়েছে? অজেন্দ্র বলিল, তিনি প্রাণ বিসর্জন দেননি। অ্যাঁ, তবে তুমি কি কচু রিপোর্ট এনেছ? অজেন্দ্র গম্ভীর মুখে বলিলেন, তিনি প্রাণ বিসর্জন দেননি বটে, কিন্তু তার চেয়ে বড় জিনিস বিসর্জন দিয়েছেন। সম্পাদক চটিয়া বলিলেন, মানে? কি কচু বিসর্জন দিয়েছেন? অজেন্দ্র গোঁফের প্রান্তে একটু তা দিয়া সগর্বে বলিল, সতীত্ব। নমস্কার।